একদা এক দূর দেশের জঙ্গলের পাশে ছোট্ট একটি কুঁড়েঘরে থাকত এক গরিব পরিবার। সেখানে দুই ভাইবোন রাহাত আর মায়া ছিল খুবই শান্ত, পরিশ্রমী এবং একে অপরকে ভীষণ ভালোবাসত। কিন্তু সেই জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর রাক্ষসী বুড়ি, যাকে দেখলে সাধারণ বৃদ্ধার মতো মনে হতো, কিন্তু ভিতরে ছিল ভয় ও অন্ধকারে ভরা। এক সকালে ভাইবোন দুজনে কাঠ কুড়াতে জঙ্গলে যায় আর নানা পথ ঘুরতে ঘুরতে তারা হারিয়ে যায়। আর তখনই শুরু হয় তাদের জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর অভিযান। ভাইয়া, এ কোন পথ? আমরা তো কখনো এখানে আসিনি।
চিন্তা করো না মায়া, আমি আছি তো। একটু হাঁটলেই হয়তো বাড়ির পথ পাওয়া যাবে।
কিন্তু যতই তারা হাঁটে, ততই অচেনা গাছপালা আর অদ্ভুত শব্দে জঙ্গল ঘন হতে থাকে। হঠাৎ সামনে দেখা যায় একটা পুরনো ভাঙাচোরা কুঁড়ে। ভাইয়া, ঘরটা দেখে ভয় লাগছে।
সত্যি, কিন্তু আমাদের আর কোনো পথও নেই।
ঠিক তখনই কুঁড়ের দরজা ক্যাচ করে খুলে যায়। বেরিয়ে আসে এক বাঁকা হালকা কুজো বুড়ি। আরে বাবা, তোমরা তো শরীর শুকিয়ে গেছ, এসো এসো, আমার ঘরে আয়, খাবার দিব, বিশ্রাম হবে। ভাইয়া, মনে হচ্ছে উনি ভালো মানুষ।
ভালো মানুষ হলে এত ফাঁকা জঙ্গলে থাকে?
ঘরে ঢুকতেই তারা দেখে টেবিলে সুস্বাদু খাবারের পাহাড়। রাক্ষসী বুড়ি আংলে আংলে তাদের খাওয়াতে থাকে। আহা, এমন খাবার তো আমরা কখনো পাই না।
হুম, চুপচাপ, বেশি খেও না, কিছু একটা ঠিক লাগছে না।
বুড়ি প্রতিদিন সকালে তাদের আঙুল ধরে দেখে তারা মোটা হল কিনা। কিন্তু ভাই রাহাত খুব চালাক, সে আঙুলের বদলে শুকনো একটি কঠিন কাঠি এগিয়ে দেয়। আরে, এ তো এতটাই চিকন, আজও খাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, খাই। একদিন বুড়ি বিরক্ত হয়ে সিদ্ধান্ত নিল, এতদিন অপেক্ষা আর নয়, কালকেই রাহাত আর মায়াকে রান্না করবে। সেই রাতে সে উৎসবের প্রস্তুতি নিতে থাকে। ভাইয়া, আমি খুব ভয় পাচ্ছি, আমরা মরতে চাই না।
ভয় পেলে হবে না মায়া, আজ রাতেই পালাতে হবে। চুপি চুপি চলো।
রাত গভীর হলে বুড়ি ঘুমিয়ে পড়ে। ভাই বোন নিঃশব্দে ঘর থেকে বেরোয়, কিন্তু বাইরে বেরোতেই আকাশে চাঁদের আলো, আর দূরে দেখা যায় রাক্ষসী বুড়ি ঘুমের মধ্যে নড়ে চড়ে উঠছে। ভাইয়া, দ্রুত চলো।
দৌড়াও মায়া, দৌড়াও।
সকালে বুড়ি দেখে বাচ্চারা নেই। সে রেগে আগুন। সে তার লম্বা নখ মাটিতে ঠুকে দৌড়াতে শুরু করে। তার কণ্ঠে ভয়ঙ্কর গর্জন, দাঁড়া, তোকে আজ ধরেই খাবো। ভাইয়া, ও আমাদের ধরে ফেলবে।
না মায়া, আমরা হার মানব না। দেখি গাছপালা আমাদের সাহায্য করে কিনা।
ওই দেখ, একটা বিশাল তালগাছ।
তাল দাদা, আমাদের বাঁচান, পিছনে রাক্ষসী আছে।
দুজনে তালগাছের কাছে দৌড়ে গেলে তালগাছ তার বিশাল ডাল মেলে ধরে, পাতা দিয়ে ভাই বোনকে আড়াল করে নেয়। বুড়ি এসে খুঁজে না পেয়ে সামনে এগিয়ে যায়। উফ, আমরা বাঁচলাম।
চলো, দ্রুত এখান থেকে বেরি হই।
কিছুক্ষণ পরে আবার বুড়ির পদধ্বনি শোনা যায়। ভাই বোন ভয় পেয়ে কুমড়োলতার দিকে দৌড়ায়। কুমড়োলতা আপা, আমাদের লুকিয়ে নিন। কুমড়োলতা তার বড় সবুজ পাতা খুলে দেয়, তাদের নিচে লুকিয়ে ফেলে। রাক্ষসী বুড়ি অনেক খুঁজে ব্যর্থ হয়ে এবার চিৎকার করতে করতে জঙ্গলের গভীরে চলে যায়। ভাইয়া, আমরা সত্যি বেঁচে গেলাম।
হ্যাঁ মায়া, সাহস আর বুদ্ধি থাকলে যে কোনো বিপদ পার হওয়া যায়।
ভাই বোন নিজেদের বাড়ির পথ খুঁজে পায়। পরিবার তাদের ফিরে পেয়ে আনন্দে কেঁদে ওঠে। আর সেই রাক্ষসী বুড়ি আর কখনো মানুষ ধরার সাহস করেনি।